আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যারা অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন, শুধু তাদের জন্য এই আজকের ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। প্রথমে আয়াতটি মনোযোগ সহকারে শুনুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو، وإن يمسسك بخير فهو على كل شيء قدير.
কাউ মাজ্জালিমিন, তোমরা কি হাজিদের পানি সরবরাহ মসজিদুল হারাম আবাদকরণকে সেই লোকের সমান মনে করো যে ঈমান রাখে আল্লাহ ও শেষ দিনের প্রতি এবং যুদ্ধ করেছে আল্লাহর রাহে? এরা আল্লাহর দৃষ্টিতে সমান নয়, আর আল্লাহ জালেম লোকদের হেদায়েত করেন না।